ভাওতাবাজির রাজনীতি এই মাটিতে করার চেষ্টা আপনারা করবেন না। এদেশের মুমিনেরা আল্লাহ ও আল্লাহর রসুলকে সর্বোচ্চ ভালোবাসে, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং হে জাতি, এই দেশে মাদ্রাসা শিক্ষা, ধর্মীয় শিক্ষা তথা ইলম ও উলামায়ে কেরামের মূল্যায়নকে দুশ্মনেরা নষ্ট করতে চাইবে, কিন্তু মুমিনের জামাতকে এটাকে ধরে রাখতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আপনারা এ দেশের দ্বীন ইসলাম, ধর্মীয় মূল্যবোধ এর মৌলিক চাবিকাঠি মাদারেসে কওমিয়া যেখানে হেফাজত হয়, এইটার সাথে থেকে এদেশের নাস্তিক মুরতাদ বেঈমানদের মোকাবেলা করতে সদা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আলেমদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যেখানে আপনারা আছেন সেখানে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, ঠিক না বে ঠিক? জোরে বলেন। জানিয়ে দিতে চাই, ঐতিহাসিক সম্মেলন থেকে যেই তবলিগের সাথে মৌলবী নাই, ওই তবলিগে এদেশের মুসলমান নাই। যেই খানকার ভেতরে আলেম নাই, ওই খানকার সাথে এই দেশের মুসলমানের সম্পর্ক নাই। এমনকি যেই রাজনীতির সাথে আলেমের সমর্থন নাই, বারো কোটি পনেরো কোটি মুসলমান ওই রাজনীতির চৌকাঠে লাথি মারে, লাথি মারে। সুতরাং এই দেশে যদি ইসলামের মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হয়, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ গড়তে হবে। কারণ কোরআন সুন্নাহর বাংলাদেশ গঠন না করলে বিডিআর হত্যার বিচার আদায় করা যাবে না, শাপলার রক্তের বিচার আদায় করা যাবে না, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। বাংলার রাজপথে যত রক্ত ঝরেছে এ রক্তের বিচার হতে হবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আপা, একুশ বছর পরে স্বাধীনতা বিরোধী শক্তির বিচারের জন্য যদি যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে একুশ বছর পরে বাংলাদেশের জমিনে এসে আপনি বিচার করতে পারেন, আল্লাহ যদি আমনেরে বাঁচায় রাখে, একুশ বছর নয় একান্ন বছর পরেও এদেশে আসলে আপনার বিচার হবে। কারণ এদেশের মুসলমানরা ইমানের উপরে আঘাত বরদাস্ত করে না, করে নাই, করবেও না, ঠিক কিনা যারা বলেন?
সুতরাং হে জাতি, আলেমদের সাথে আছি তো ইনশাআল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, আছি তো ইনশাআল্লাহ। কারা কারা আব্দুল বাসেত খান সাহেবের সাথে আছেন? এই মাদ্রাসাকে দেখে রাখবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার দেখভাল করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। আমি পাঁচটা মিনিট একটু এই মাদ্রাসার জন্য নবী প্রেমিকদেরকে আহ্বান করব। কার নামটা আমি প্রথম লেখাতে পারি? একশো বস্তা, পঞ্চাশ বস্তা সিমেন্ট এই নির্মাণ কল্পে আপনি একটু পিতামাতার নামে দান করবেন। একটু মেহেরবানি করে হাতটা একটু তুলে একটু দেখাবেন, আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এ দানের বদলায় তাকে নবী পাকের সাথে হাউজে কাউসার ও শাফা।